সরাসরি চোখ রাখবো পূর্ব মেদিনীপুরের মন্দারমণিতে লোকসভা নির্বাচনের আগে বিজেপির বুথ কর্মীদের সম্মেলনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমাদের মধ্যে আছেন রাজ্য কমিটির সদস্য তথা বিভাগের নতুন দায়িত্বপ্রাপ্ত কো ইনচার্জ অবসরপ্রাপ্ত সামরিক কর্মী প্রাক্তন সভাপতি মান্যবর তপন মাইতি মহোদয়। আমাদের মধ্যে আমরা পেয়েছি বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ মাইতিকে, বিধায়িকা মাননীয় নেত্রী শ্রীমতী সুমিতা সিনহাকে, বিধায়ক তথা সাধারণ সম্পাদক জেলার শান্তনু প্রামাণিক শিক্ষককে, প্রাক্তন বিধায়িকা বিশিষ্ট শিক্ষিকা রামনগরের জননেতা স্বাধীনতা সংগ্রামী প্রয়াত বলাইলাল দাস মহাপাত্রের সুযোগ্য কন্যা সম্মানীয় বনশ্রী মাইতি মহোদয়াকে আমরা পেয়েছি। সহ সভাপতি তাপস দোলই সহ সমস্ত সহ সভাপতিদের, সাধারণ সম্পাদক এখানে আছেন শিক্ষক ডক্টর চন্দ্রশেখর মন্ডল, সাধারণ সম্পাদক প্রাক্তন পুরপ্রধান সৌমেন্দু অধিকারী, সাধারণ সম্পাদিকা মানসী পড়ুয়া এবং সম্মানিত মঞ্চ আনন্দময় অধিকারী সহ প্রত্যেক সাথীকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমরা এখানে মিলিত হয়েছি। অনেক আগে ঠিক করেছিলাম আমরা যে আমরা দীঘাতে মিলিত হব, আমাদের সরকারি জায়গা দেওয়া হয়নি, বাধা সৃষ্টি করা হয়েছে। পরবর্তীকালে রামনগরের মণ্ডলগুলি অনেক চেষ্টা করে এত বড় কার্যকর্তা সম্মেলন এবং ভারতীয় জনতা পার্টির আজকে কর্মী মহোৎসব এখানে তার ব্যবস্থা নিয়েছেন। আমাদের আজকের এই লক্ষ্য এবং উদ্দেশ্য খুব পরিষ্কার। প্রথম হচ্ছে লোকসভা নির্বাচনে আমরা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কাঁথি আসন উপহার দেব, দেব, দেব। আমরা জানি কাঁথি না জিতলেও তিনি প্রধানমন্ত্রী হবেন, কিন্তু আমরা কাঁথিবাসী, কাঁথির সাংগঠনিক কর্মীরা রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে পরবর্তীকালে পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিন সরকার, রাষ্ট্রবাদী সরকার তৈরি করার স্বার্থে আমরা কাঁথি লোকসভা কেন্দ্র শুধু দেব না, অনেক বিরাট ভোটে জিতিয়ে আমাদের পদ্ম ফুলের যিনি প্রার্থী হবেন তাকে আমরা দিল্লিতে পাঠাবো। গত দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে সাতটির মধ্যে চারটিতে আমরা জয়যুক্ত হয়েছি। রাজ্যের যে কেন্দ্রগুলিতে লোকসভা অনুযায়ী ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে, সে তার মধ্যে কাঁথিও আছে। যদিও আপনারা জানেন দু হাজার একুশ সালে আমরাই সরকার করতাম। পঞ্চম দফার পরে করোনা, কোভিড, নরেন্দ্র মোদীজির সভা করোনার কারণে বন্ধ হয়ে যাওয়া এবং কিছু ইলেকট্রনিক্স মিডিয়াকে দিয়ে মৃত্যুর আতঙ্ক ছড়িয়ে দেওয়ার ফলে ষষ্ঠ, সপ্তম, অষ্টম দফার নির্বাচন আমাদের ভোটাররা অনেকেই ভোটমুখী হননি।
উঠাও দেখি, তিন মিনিট স্ট্যান্ডটাকে উঠাও, স্ট্যান্ডটাকে উঠিয়ে তিন মিনিট করে ভিডিও কাটো, তিন মিনিট, তিন মিনিট অন্তর ভিডিও কাটো, তিন মিনিট অন্তর।
তার বাইরেও গণনা কেন্দ্রে লুট হয়েছে। আইপ্যাকের লোকেরা তারা নীল রঙের রেবন পরে এই ভুয়া জালি শিক্ষক, ভুয়া শিক্ষাকর্মী, যাদের পরবর্তীকালে হাইকোর্ট বাতিল করেছিল, সেই গণনা কর্মীদের সঙ্গে যোগ সাজস করে আমাদের গণনা কেন্দ্রে তিরিশ চল্লিশটার বেশি আসন গণনাতে লুট করেছে।
আরে ভাই তুমি তো মাথা খারাপ করে দিবে, লাইভ চলছে।
আমরা মাত্র চারশো ভোটে তমলুক আসন হেরেছি, আমরা মাত্র পাঁচশো ভোটে দাঁতন আসন হেরেছি, আমরা দু হাজার ভোটে মহিষাদল হেরেছি, আমরা একুশশো ভোটে নারায়ণগড় হেরেছি। এমন তেষট্টিটা বিধানসভা কেন্দ্র আছে যেখানে আমরা সামান্য ভোটে হেরেছি, তার কারণ গণনায় কারচুপি। কিন্তু আমরা জানি বর্তমান এই রাজ্যে আড়াই বছর অতিক্রান্ত হয়ে যাওয়া তৃতীয়বারের তোলামূল সরকার, তাদের যা দুর্গন্ধ বের।
গত কয়েকদিন আগে আমাদের কর্মীর মাধ্যমে দুবাইয়ে আটকে পড়া গঙ্গারামপুরের দশ জন যুবক আমার সাথে যোগাযোগ করে। দুবাই বোঝেন তো, যেখানে অভিষেক ব্যানার্জি গিয়ে মাল ছুপাই করে, সেই দুবাই। কাজ নেই এখানে, কি করবে বেচারা, কাজের জন্য গেছে। দুবাইয়ে গিয়ে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছে।
বন্ধ করে রেখে দিনে একবার করে খেতে দেয়। কিছুদিন পর খাবার শেষ হয়ে গেছে, আর সকাল পাঁচটায় নিয়ে যায়, রাত্রি নটায় নিয়ে আসে, হাত দিয়ে সিমেন্ট বালি মাখার কাজ করায়, হাত দিয়ে। তারা বলেছে দাদা যোগাযোগ করেছে আমার সাথে, ওর সাথে আরো অন্যান্য জেলার লোক ছিল। গতকাল না গত পরশুদিন, তাই তো, গত পরশুদিন দুবাই থেকে ওদেরকে ফেরত নিয়ে এসে নিজের মায়ের কাছে পৌঁছে দিয়েছি। এই কথাটা এই জন্য বলছি আপনাদেরকে, দুবাই থেকে যদি সুকান্ত মজুমদার আমাদের জেলার লোককে ফিরিয়ে দিয়ে আনতে পারে, এই পুলিশদেরকে শায়েস্তা করা কোনো ব্যাপার না, সব শায়েস্তা হয়ে যায়। আমি যখন শিয়ালদা স্টেশনে যেতাম ছোটবেলা থেকে, ছোটবেলায় তো ট্রেনে চড়ার অত সুযোগ হয়নি, এক দুবার, আর বড় হওয়ার পর ট্রেনে চড়ার সুযোগ হয়েছে। তখন মাইকে অ্যানাউন্স হতো যে শিয়ালদা দশ নম্বর প্ল্যাটফর্ম থেকে মালদা যাওয়ার জন্য গৌড় এক্সপ্রেস ছাড়বে, দার্জিলিং মেল ছাড়বে দশটা পনেরোতে শিলিগুড়ি যাওয়ার ট্রেন। তখন থেকে স্বপ্ন ছিল চোখে যে একদিন শিয়ালদার বুকে ঘোষণা হবে শিয়ালদা থেকে বালুরঘাট যাওয়ার ট্রেন একদিন চালু হবে। আমরা চালু করলাম। এখানকার মন্ত্রী বলছে ও ভোটের জন্য চালু করেছে, ভোট পার হয়ে গেলে ওটা বন্ধ হয়ে যাবে। মাননীয় মন্ত্রীকে বলতে চাই, আমরা তো বলি জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। আপনি তো কলকাতা টলকাতাতে হয়তো অসুস্থ থাকবেন, আমিও অসুস্থ থাকবো। তখনও আপনার মারা যাওয়ার পর আপনার অস্থি যদি গঙ্গাতে বিসর্জন করতে হয়, বালুরঘাট থেকে ওই ট্রেন ধরে আপনার পরিবারের লোক যাবে সেখানে অস্থি বিসর্জন করতে। আগামী এক তারিখ কি আছে? হ্যাপি নিউ ইয়ার বলে সবাই, তাই তো? নতুন বছরে জেলার জন্য নতুন উপহার। মাননীয় রেলমন্ত্রী ভার্চুয়ালি থাকবে, আর বালুরঘাট স্টেশন, গঙ্গারামপুর স্টেশন, বুনিয়াদপুর স্টেশনে আমরা থাকবো। আমাদের জেলার নিজের ট্রেন উদ্বোধন হবে এক তারিখ। কথা দিয়েছিলাম উনিশ সালে ভোটের সময় যে আমাদের নিজের জেলার ট্রেন হবে, এবার শিয়ালদা স্টেশনে ঘোষণা হবে বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস, বালুরঘাট যাওয়ার গাড়ি এত নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে। গোটা বাংলার মানুষ দক্ষিণ দিনাজপুর জেলার কথা জানবে। কি খুশি তো? হ্যাঁ, তৃণমূলের নেতাদেরকে দিয়ে বলুন, লাড্ডু খান আপনাদের এমপি পারেনি, আমাদের এমপি আপনাদেরকে ট্রেনে চড়াবে নিজের জেলা থেকে, আর শিয়ালদা গিয়ে নামবেন।
আমরা কাজ করি, আমরা কাজ করি, আমরা ওদের মতো রাজনীতি করি না। কিন্তু পুলিশকে পরিষ্কার বলতে চাই, আর পুলিশকে পরে বলবো, আগে আপনাদেরকে বলছি, নির্ভয়ে কাজ করুন। আমরা হিংসায় বিশ্বাস করি না, আমরা মারামারিতে বিশ্বাস করি না। কিন্তু তৃণমূলের কোন নেতা যদি আমার কোন কর্মীর গায়ে হাত দেয়, আপনাদের বাড়ি ঘর ভাঙতে আসে, তাকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি পাঠান, বাকিটা আমি দেখে নেব। গত মিউনিসিপ্যালিটি নির্বাচনে গঙ্গারামপুরে আমাদের সত্যেন্দা উপস্থিত ছিলেন, আমি ঢুকতে পারিনি, কারণ আমরা তো নিয়ম মানি, যেখানকার মিনিট ভোটার সেখানে ঢুকতে পারবো না। গুন্ডা ভাড়া করে এনেছিল বিপ্লব মিত্র এবং তার দলবল, তার ভাই গুন্ডা নিয়ে এসে আমাদের বিভিন্ন ওয়ার্ডে আমাদের কর্মীদেরকে মেরেছিল। আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি, লোকসভা ভোটের সময় কত দম আছে গুন্ডা নিয়ে এসে দেখবো তোমার কত বড় তোমার গুন্ডা। কত।
রাজ্য তার কাজ করে, হকদাররাই তারা বেনিফিট পায়। এই একমাত্র রাজ্য, এই রাজ্যে সারা বছর নোংরা রাজনীতি হয়। একটা শৌচালয়, ইজ্জত ঘর, নরেন্দ্র মোদীজি চোদ্দ কোটি ইজ্জত ঘর দিয়েছেন ভারতে, বাহাত্তর লক্ষ ইজ্জত ঘর শৌচালয় দিয়েছেন বাংলায়। মাথা পিছু বারো হাজার করে টাকা কেউ পায়নি। এই চোর চোরমূল তৃণমূল তারা ঝেড়ে দিয়েছে। একইভাবে পিএম কিষাণ সম্মান নিধি, একইভাবে হর ঘর নল সে জল, একইভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা, একইভাবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, একইভাবে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, একইভাবে ফিশারম্যান বলুন, মাইনরিটি ডেভেলপমেন্ট বলুন, শিডিউল কাস্ট উন্নয়ন বলুন, ওবিসিদের উন্নয়ন বলুন, জনজাতিদের উন্নয়ন বলুন, এখানে লাভার্থীদের কাছে কিছু এসে পৌঁছায়নি। একুশ সালের পরে কংগ্রেস সিপিএম কে সরিয়ে দু কোটি আঠাশ লক্ষ ভোটারের সমর্থন নিয়ে আমরা রাজ্যের বিরোধী দল হয়েছি। পার্টি আমাকে বিরোধী দলনেতা করেছেন। একুশের আগে সব জায়গায় লেখা ছিল বাংলা গ্রামীণ সড়ক যোজনা। একুশের পরে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এখন লিখছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। সব ঘরে লিখেছিল বাংলা আবাস যোজনা। এমন গুঁতো খেয়েছে আমাদের অভিযোগে সতেরোটা টিম এসেছে, সব ঘরে লিখতে বাধ্য হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই স্টিকার পিসি, যার প্রতীক হচ্ছে হাঁড়ি চিহ্ন, আপনি দেখবেন মোদিজি বিরাশি কোটি লোককে রেশন দিচ্ছেন, তার মধ্যে সাড়ে ছ কোটি পশ্চিম বাংলার লোক মাথা পিছু পাঁচ কেজি চাল আর গম পাওয়ার কথা। এই চোর বালু মমতার সম্পদ, চোর মমতার আরেক সম্পদ। সে সে গম দেয় না, আটা দেয়, নিম্নমানের আটা, ফ্লাওয়ার মিলদের সঙ্গে আতাত করে গোটা ভারতে গম আর চাল দেওয়া হয়। চালও অত্যন্ত নিম্নমানের, এফসিআই মিলের চাল খোলা বাজারে পাবেন, আর রেশন দোকানে যে চাল পাবেন ও চালে পোকা কাকড় ভর্তি। কারণ আসল চাল মমতা চোর, তার সম্পদ চোর বালু আতিবুররা বাজারে বেচে দিয়েছে, আপনার কাছে পৌঁছায়নি। তারপরেও চালের বস্তা, গমের আটার বস্তা, তার উপরে দেখবেন ইংরেজিতে লেখা আছে P full stop, M full stop ইত্যাদি ইত্যাদি, মানে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, সেটা ইংরেজিতে, কিন্তু তার উপরে একটা আছে হাঁড়ি, হাঁড়ির নিচে লেখা খাদ্য সাথী। তাই মমতার এই হাঁড়ি, এটা হচ্ছে স্টিকার। এই চোর মমতা কেন্দ্রের স্কিমগুলো চুরি করে নিজের নামে চালানোর চেষ্টা করে একুশ অব্দি সুফল পেয়েছে। পৌরসভার ভোট হয়নি কাঁথিতে, কোন ওয়ার্ডে ভোট হয়নি। কাঁথির মতো জায়গায় সত্তর সাল থেকে আমার পিতৃদেব চেয়ারম্যান, আমরা অনেক ভোট দেখেছি, জ্যোতিবাবুর প্রচার দেখেছি পঁচানব্বইতে, আমরা দেখিনি যে কাঁথিতেও ভোটে লুট হয়। এই প্রথমবার আমরা বাইশ সালে দেখেছি কাঁথিতে কিভাবে ভোট লুট করা হয়েছে, আপনারা নিজেরা দেখেছেন। ভোটাররা কেউ ভোট দিতে পারেনি, সব ভোটার রেডি হয়ে বসে আছে। চব্বিশের লোকসভা ভোট, কেন্দ্রের বাহিনী আর লুম্পেনদের পিছনে লাঠি, আর সব জায়গায় গিয়ে পদ্ম ফুলে বোতাম টিপে পৌরসভার যন্ত্রণা তারা মেটাবেন। তার মধ্যে লেগে গেছে গুঁতোগুতি। চেয়ারম্যানকে বলছে পদত্যাগ করো, চেয়ারম্যান বলছে পদত্যাগ করিব না, যা করার করে নাও, আপনাকে কিছু করতে হবে না। এই কটা ছাঁট মাল যারা গোটা সমুদ্র তটকে লুট করেছে, দীঘার অশোক চন্দ্র বিড়ি খেত, অম্বিকা জানা গাডার লাগানো সাইকেলে চড়তো আর দেশি মদ খেত, ভাকুর তেল খেত। সুশান্ত পাত্র লেদে ছানি নিয়ে ঠুকঠাক করত। আমি এরকম অসংখ্য নাম বলে দেব, টিয়াগাড়িয়া থেকে তালপাটি পর্যন্ত কত চোর সৃষ্টি হয়েছে এই সাড়ে বারো বছরে, আপনারা নিজেরা দেখেছেন।
প্ল্যাটফর্ম ছিল না, তারও টাকা আমরা স্যাংশন করে নিয়ে এসেছি, দশ কোটি টাকার মতো টাকা স্যাংশন হয়ে এসছে, সেখানেও দ্বিতীয় প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, ফ্লাইওভার তৈরি হচ্ছে। তার সাথে সাথে পুনর্ভবা নদীর উপরে গঙ্গারামপুর কলেজের পাশ দিয়ে এপার থেকে মানুষ ওপারে যেতে পারতো না, কোনো ব্রিজ নেই। রেলের ব্রিজের পাশে আমরা রেল মন্ত্রীকে বলে নতুন ফুট ব্রিজ তৈরি করার ব্যবস্থা করছি, মানুষ যেন পায়ে হেঁটে সেখান দিয়ে যেতে পারে, এপার থেকে আসতে পারে। আমরা চ্যালেঞ্জ করতে পারি বুক ঠুকে যে কার আমলে রেলে এত কাজ হয়েছে। এরপরে বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জের সার্ভে আমরা শুরু করাবো। হিলি বালুরঘাট আমরা শুরু করে দিয়েছি, দুশো চুরাশি কোটি টাকা আমরা নিয়ে এসে দিয়েছি যাতে হিলি বালুরঘাট রেল প্রকল্প হয়। আর এরপরে রেলমন্ত্রীর কাছে যাব যে বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ এই রেল প্রকল্পকে কমপ্লিট করতে হবে যাতে জেলার রেল ব্যবস্থার উন্নতি হতে হয়। তাই বন্ধুগণ, আমাদের এই লড়াই একদিকে আমাদের উন্নয়ন আর একদিকে তৃণমূল কংগ্রেসের চুরি। চুরি মানে কি ভাবতে অবাক লাগে। গত কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই পুলিশকে দেখে আমার লজ্জা হয়, আমার লজ্জা হয়। কলকাতার পাশে পানিহাটি বলে একটা জায়গা আছে, সেখানে পানিহাটি মেলা হচ্ছিল, পানিহাটি মেলা। সেই মেলাতে তৃণমূলের কাউন্সিলর, বিধায়কেরা ঢুকেছে, একজন মহিলা পুলিশের সাথে গন্ডগোল করেছে, অসভ্য ব্যবহার করেছে, সে মহিলা পুলিশের বুকে হাত দিয়েছে। ভাবুন, ভাবুন, আরে যে পুলিশ নিজের ঘরের বোনের ইজ্জত রক্ষা করতে পারে না, সেই পুলিশ নপুংসক পুলিশ। এই পুলিশ থাকার কোনো দরকার নেই। মমতা ব্যানার্জির এই পুলিশ নপুংসক পুলিশ। এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করতে পারেনি। মহিলা পুলিশ তার শ্লীলতাহানি করেছে তৃণমূল নেতারা, সেই মহিলা পুলিশ নিজে এফআইআর করেছে, কিন্তু একজনকে গ্রেপ্তার করেনি। কিন্তু আপনার বাড়ির বোন পুলিশে চাকরি করে মানে আপনার সড়কের কি? কিন্তু ভারতীয় জনতা পার্টির কোন কর্মীর বাড়ির যদি ইজ্জতের উপর হাত পড়ে, আমরা ছেড়ে কথা বলবো না, আমরা ওষুধ দিয়ে দেবো, যে ওষুধে সন্তুষ্ট হবেন সেই ওষুধ দেবো। আপনার জামিন করানোর দায়িত্ব সুকান্ত মজুমদার যতদিন বেঁচে আছে আপনার জামিন করানো আপনাকে চিন্তা করতে হবে না, আমি আপনাকে জামিন করাবো। হাইকোর্টে যেতে হলে হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যেতে হলে সুপ্রিম কোর্টে যাব। আপনারা লড়াই করুন।
হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সুকান্ত মজুমদার আপনাদের সাথে আছে। কেন? এই চোরেদেরকে উৎখাত করতে হবে। এই চোরেরা চুরি করতে করতে এমন রেকর্ড করে ফেলেছে। আমাদের দিদি বলছিলেন, পিসি ভাই গেছে ভাইপোকে বাঁচাতে, পা ধরুন আর হাত ধরুন, কোনোভাবে ভাইপো বাঁচবে না, চোরেরা জেলে যাবে, জেলে যেতে বাধ্য হবে। এই চোরেদেরকে আমরা সেই ব্যবস্থা করব। আর এখন তো সবে উপরে উপরে তদন্ত চলছে, মাথাগুলোর খোঁজ চলছে, এখনো চাকরি বিক্রি নিয়ে জেলায় আসা হয়নি। জেলায় যখন আসা শুরু হবে তখন দক্ষিণ দিনাজপুর জেলাতেও ইডি আসবে, সিবিআই আসবে, এবং তখন এই চোরেরা যারা টাকা দিয়ে চাকরি বিক্রি করেছে, যারা সেই টাকার কোট পরে বেড়ায় শীতের সময়, আবার দেখি আরে বাবা বিদেশ থেকে আসে বাবু সব কোট প্যান্ট পরে ঘুরে বেড়ায়, মন্ত্রী এবং মন্ত্রীর ভাই দুটোই। সে নিজের ছেলে মেয়েদেরকে কলকাতায় ভর্তি করে রাখে। সেই সমস্ত লোকেরা যারা আপনার আমার রক্ত চোষা পয়সা নিয়ে যারা কোটিপতি হয়েছে, আজকে সুকান্ত মজুমদারের সম্পত্তির হিসেব করুন। আমরা কোনো কিছু লুকোতে হয় না, আমাদের কিছু ছোপাতে হয় না। চার বছর পার হয়ে গেছে, পাঁচ বছরে সম্পূর্ণ হতে চলেছে। বুক ঠুকে বলতে পারি, নিজের সম্পত্তির হিসাব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দেবো, তৃণমূল কংগ্রেসের কোনো নেতা দিতে পারবে না, লজ্জায় দিতে পারবে না, এত সম্পত্তি করেছে। আইনি বেআইনি তো পরের কথা। তাই বন্ধুগণ, আগামী লড়াই আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে লড়াই, আর এই চোরেদেরকে জেলে ঢোকানোর লড়াই, এবং আমরা জেলে ঢোকাবো। কি ঢোকাবেন তো? ঢোকাবেন? তাহলে পদ্ম ফুলকে হাতিয়ার বানান, হাতে পতাকা নিন। আমাদের বহু মন্ডল সভাপতিকে মামলা দিয়েছে, কিন্তু আমরা দমে যাইনি। মনে আছে গতবার বিজয়ের পর উনিশ সালে, তখন এখানে এসডিপিও ছিল ব্যানার্জি, কি ব্যানার্জি? বিপুল ব্যানার্জি। আমাদের তৎকালীন জেলা সভাপতি, রাজ্য সভাপতি দিলীপ দা এসেছিলেন, বুলাদা ছিলেন। আমার বিরুদ্ধে প্রথম কেস হয়েছিল গঙ্গারামপুরে, পুলিশ পেটানোর কেস, অ্যাটেম্প টু মার্ডার। প্রথম কেস পুলিশকে অ্যাটেম্প টু মার্ডার। যদি কেস হবে তো এমন কেসই হওয়া দরকার, মান সম্মানটা কমসে কম থাকবে, ভয়ের কিচ্ছু নেই। সুকান্ত মজুমদার যতদিন আছে আপনাদের বিরুদ্ধে যত কেস হবে, মামলা হবে, আমরা পার্টির লোকেরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। আর এইবার গতবার যে মার্জিনে জিতেছিলাম তার থেকে বেশি মার্জিনে আবার এই বালুরঘাট লোকসভা আমরা জিতবো, সেই প্রতিজ্ঞা নিন, সেই লড়াইয়ের প্রতিজ্ঞা নিন। এত অত্যাচারের পর আঠারো সালে আমরা এত অত্যাচারের পর আঠারো সালে আমরা যা পঞ্চায়েতে সিট জিতেছিলাম তার থেকেও একশো খানা সিট আমরা বেশি জিতেছি। ছাপ্পা ভোট হয়েছে, ভোট গণনা কেন্দ্র লুট হয়েছে, তাও এবার আমরা তার থেকে একশোটা বেশি সিট পঞ্চায়েতে জিতেছি। তাই মার্জিন ডবল করতে হবে, কি হবে তো? তাতেও সন্তুষ্ট নই আমি। এক লাখের বেশি মার্জিনে এই লোকসভা আমরা নরেন্দ্র মোদীকে উপহার দেব, সেই প্রতিজ্ঞা নিন। আমার সাথে হাত মুঠ করে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জন্য বহুজন সুখায় বহুজন হিতায়। তাই এ ধাপ্পাবাজ চোর মমতা, মমতার পরিবারের কোন লোক চোদ্দ সালের আগে বিদেশে যেত বলুন? কে বিদেশে যেত? আজকে গোটা গোষ্ঠীটা চোর। বাড়ির ভাইপোর বিয়ে হচ্ছে কার্শিয়াংয়ের টাটার রিসোর্টে, একটা স্যুটের দাম প্রেসিডেন্সিয়াল স্যুট এক লক্ষ দু হাজার টাকা এক রাতের ভাড়া। ভাইপো বছরে চারবার বিদেশে যায়, উইকেন্ডে, ইয়ার এন্ডে, যখন সামার প্রচুর গরম হয় লন্ডনে চলে যায়, শীত পড়লে দুবাই চলে যায়। এই তো দোহা থেকে হানিমুন করলো তার ভাই, তার গোটা গোষ্ঠী ঘুরে এলো। কোত্থেকে আসে টাকা? চোদ্দোর আগে এগারোর আগে তো দেখতে পাইনি আমরা। আপনি হসপিটালে গেলে চিকিৎসা পান না, আর মুখ্যমন্ত্রীর ভাইপো দশ কোটি টাকা খরচ করে আমেরিকায় গিয়ে নিউ ইয়র্কে, যেখানে মার্কিন রাষ্ট্রপতির চিকিৎসা হয়, হপকিন্স হসপিটালে চিকিৎসা করে, সততার পোশাক পরে ঘুরে বেড়াচ্ছেন। আমরা জানি না এই ফ্যামিলি পশ্চিম বাংলাকে শোষণ করেছে। আপনাদের বলতে হবে কেন আয়ুষ্মান ভারত চালু হয়নি? আপনাদের কাঁথি হচ্ছে উড়িষ্যার পাশে, আপনার ভেলোর আর কটক, ভুবনেশ্বর এইমস কেন আমাদের যেতে হয়? কেন যেতে হয়? কি কম আছে এই রাজ্যে? আওয়াজ তুলুন লোকসভা ভোটে, বিজেপিকে ভোট দিন, আয়ুষ্মান ভারতের সুযোগ নিন। আয়ুষ্মান ভারত বন্ধ করেছ কেন? চোর মমতা জবাব দাও। আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা কেন আমরা পশ্চিমবঙ্গ বাইরে আছি? আমরা কোস্টাল বেল্টে থাকি, ঘূর্ণিঝড় উঠে আন্দামানে আমাদের উপর আসবেই।
প্রথম ঝড় অন্ধ্র, উড়িষ্যা, বাংলাদেশে যাওয়ার আগে আমাদের পুরো তটকে তছনছ করে দিয়ে চলে যায়। আমফান বলুন, যশ বলুন, ফণি বলুন, প্রত্যেকবার সেপ্টেম্বর ডিসেম্বরে আমরা ঝড়ে বিধ্বস্ত হই। আমাদের ধান, আমাদের পান, আমাদের সবজি দোআঁশ মাটিতে সব শেষ হয়ে যায়। আমরা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা পাই না। উনিশ সালের পরে এই ফসল বীমা যোজনা থেকে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। আওয়াজ তুলবেন না আপনারা, আওয়াজ তুলবেন না। আট হাজার কোটি টাকা জলে দিয়েছে ভারত সরকার, জল জীবন মিশন। হাত তুলুন, কটা গ্রামে পানীয় জলে গেছে, নলবাহিত জল? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, সব ঝেড়ে খেয়েছে এই চোর তৃণমূল। এ কয়লা খায়, বালি খায়, পাথর খায়, গরু পাচার করে, চাকরিগুলো খেয়ে ফেলেছে, আটা গম ধান সব খেয়েছে, পায়খানাও খেয়ে ফেলেছে। এই চোর তৃণমূল, চোর তৃণমূল, চোর ধরো, চোর ধরো। তৃণমূল মানে কি? সবচেয়ে বড় চোরের নাম কি? চোর মমতা ভাই ভাই, চোর মমতা ভাই ভাই, চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে হীরক রানী ভাই ভাই, হীরক রানী ভাই ভাই, হীরক রানী ভাই ভাই। আপনাদের কি করতে হবে? বিশ্বকর্মা পোর্টালে নাম তুলতে হবে। কারুশিল্পীদের প্রচুর শাঁখের কাজ করেন, প্রচুর কাঁসার কাজ করেন, ঝিনুকের কাজ আছে দীঘা, মন্দারমণি, তাজপুরে। সবাই আপনারা পোর্টালে নাম তুলুন। আপনারা সাত হাজার জন এক্ষুনি পাবেন কাঁথি লোকসভা কেন্দ্রে বিশ্বকর্মা যোজনার সুযোগ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সবার প্রথম ইস্যু কি ছিল? চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, ফির একবার, ফির একবার, ফির একবার, আগলি বার, আগলি বার, চব্বিশে আবার মোদি, মোদি মোদি। জানুয়ারিতে কি করতে হবে জানেন? বাড়ি বাড়ি গৃহ সম্পর্ক, সাথে বুথ সশক্তিকরণ, ভোটার তালিকা দেখে নিয়ে চোরেদের ছাঁটাই করা। প্রস্তুতি চালান, আমাদের কর্মসূচি চলবে এবং আমরা একসঙ্গে লড়বো আর জিতব। পরিশেষে বাইশ হাজার বুথ কর্মীর কাছে আপনার ঘরের ছোঁয়া শুভেন্দু অধিকারী, আপনাদের কথা দিতে হবে, সিট দেবেন কিনা, দেবেন কিনা, দেবেন কিনা? পদ্ম ফুটবে তো, পদ্ম ফুটবে তো, পদ্ম ফুটবে তো, লোকসভাতে পদ্ম ফুটবে তো, কাঁথি লক্ষ লক্ষ ভোটে জিতবে তো। বাকি যা করার করব। ভাজা চাউলি, বাথুয়াড়ি, অর্জুননগর, বরজ, মথুরা, সামন্তখণ্ড, বড়হাট, ব্রজলালপুর, বারাতলা, ও ছেড়ে দেন আমার উপরে, ছেড়ে দেন আমার উপরে, আমি ডক্টরেট এসব ব্যাপারে। কি করে সোজা করতে হয় আমি জানি, শুধু ভোট ঘোষণা হতে দেন, কি করে সোজা করতে হয় আমি জানি। খেজুরিতে সোজা।